বক্তব্য দিয়েছেন, তিনি ছাত্রদেরকে অভিনন্দন জানিয়েছেন। আমরা অপেক্ষা করব, আমরা দেখব আজকে রাত্রে সেই অন্তরীণ সরকার কিরকম লোকদের দ্বারা গঠিত হয়। আমরা দেখব সেই সরকার সঠিক পথে পদক্ষেপ নেয় কিনা। আমরা দেখব ছাত্ররা সেখানে প্রতিনিধিত্ব পায় কিনা। যেই ছাত্ররা প্রাণ দিয়ে এই বিজয় ছিনিয়ে এনেছে তাদের বিজয় মাঠে মারা যাক, সেইটা আমরা হতে দেব না। আমরা ছাত্রদেরকে কথা দিচ্ছি, তাদের বিজয়কে অর্থবহ করার জন্য, সাধারণ মানুষের জন্য সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আগামীতে আমরা সতর্ক প্রহরার দৃষ্টিতে থাকব, আপনারাও থাকবেন। আজকে আমরা অত্যন্ত অল্প সময়ের মধ্যে একটা বিশেষ মুহূর্তে আমাদের বিশেষ বক্তব্যটুকু আপনাদের সামনে রাখার জন্য আজকে এসেছি। আমরা সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে, সকল প্রকার সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে, সকল প্রকার জুলুমের বিরুদ্ধে, সেই জুলুম মুক্তিযুদ্ধের নামে হলেও তার বিরুদ্ধে, আর স্বাধীনতা বিরোধীদের স্লোগানের মাধ্যমে হলেও তার বিরুদ্ধে, আমরা এমন একটা বিকল্প চাই যেটা মুক্তিযুদ্ধকে সামনে এগিয়ে নিয়ে যায়, তাকে দুর্নীতির গর্ভে নিমজ্জিত করে না। আমরা এমন একটা বিকল্প চাই যেই বিকল্প আমাদেরকে পিছিয়ে পাকিস্তানের দিকে নিয়ে যাবে না, আফগানিস্তানের দিকে নিয়ে যাবে না। আসুন আমরা সতর্কভাবে মুক্তিযুদ্ধের স্বপ্নকেও সফল করি, আর মুক্তিযুদ্ধের নামে যারা প্রতারণা করেছে তাদেরকেও চিরতরে আর ফিরে আসতে না দিই। সবাইকে ধন্যবাদ।